আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমাদের মুরগি বিক্রি শেষ, মাচাও আলহামদুলিল্লাহ পরিষ্কার করে ফেলছি। এখন আমরা এখানে ব্রুডিংয়ের জন্য প্রিপারেশন নিব। এখানে আমরা ব্রুডিংয়ের জন্য প্রস্তুত করব এই জায়গাটুকু। এটা পরিষ্কার হয়ে গেছে। আগামীকালকে ইনশাল্লাহ এখানে চুন দিব। চুন দেওয়ার পর যেহেতু এটা মাচা এবং নিচ থেকে প্রচণ্ড বাতাস বা বাতাস আসে, বাতাস আসার ফলে বাচ্চাতে ঠান্ডা লেগে যায়, বাচ্চা গ্রোথ তেমন একটা আসে না। সেই জন্য আমরা এখানে প্রথমে পলিথিন দিব এই মাচাতে, যতটুকু জায়গা ব্রুডিং করব আর কি। পলিথিন দেওয়ার পর আমরা এটার উপরে জিও ব্যাগ আছে আমাদের, এই জিও ব্যাগটা দিয়ে দিব। জিও ব্যাগ দেওয়ার পরে আমরা অ্যাজ ইউজুয়াল আমরা পত্রিকা নিউজ পেপার দিয়ে দিব। তারপরে 3-4 দিন রাখার পর মাচাতে ছেড়ে দিব। আমরা অলরেডি এখানে আগামীকালকে চুন দেওয়ার পর এই ঘরটা এইভাবে প্রস্তুত করব। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের আরও কিছু জায়গা পরিষ্কার করা বাকি আছে, এটা আগামীকালকে ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে। আর আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, মুরগি বিক্রি করার পর আমাদের কিছু কেট বাচ্চা রয়ে গেছিলো। বাচ্চাগুলো আজকে 5-7 দিনের মধ্যে দেখলাম খুব কিছু আছে দুর্বল, আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এটার ওজন প্রায় 2.5 কেজির মতো হয়ে যাবে, 2.5-3 কেজির মতো। প্রত্যেকটাই গড়ে এভারেজ যদি ধরি তাহলে দেখা যাবে যে ওজন আছে, গড় ওজন আছে 2 কেজির মতো। এখানে 30-35টা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো আমরা ঈদের মধ্যে বিক্রি করে দেব। এগুলো কেট ছিল, কোনো মূল্য ছিল না এগুলো আমাদের কাছে, কিন্তু চিন্তা করলাম এক সাইড করে রেখে দিই। অল্প কিছু খাদ্য ছিল, ওই খাদ্যগুলো দেওয়ার পর এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর ওয়েট আসছে। আপনারা যারা খামারি বাইরে আছেন, আপনাদের ফার্মে যদি এই ধরনের কোনো কেট বাচ্চা থেকে থাকে, এগুলো নষ্ট না করে, হ্যাঁ, বা জবাই না করে আপনারা এক্সট্রা কিছু খাবার, এক্সট্রা কিছু পরিচর্যা যদি আপনারা শেষের দিকে করেন, অন্যত্র কোনো জায়গায় রেখে, যেহেতু আমার অন্যত্র জায়গা নেই এই জন্য এক পাশে রেখে দিয়েছি অল্প একটু জায়গাতে, তাহলে দেখবেন 5 থেকে 7 দিনের মধ্যে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এই যে দেখেন আমার বাচ্চা মুরগিগুলো ওজন আলহামদুলিল্লাহ খুব সুন্দর ওজন আছে। এগুলা অনায়াসে দেখা গেছে যে আমার কাছে এক ব্যাগের মতো এক্সট্রা খাবার ছিল, এখন পর্যন্ত এই খাবার আছে। আমি অল্প অল্প করে প্রতিদিনই দিচ্ছি। এই প্রতিদিন এই খাবার দেওয়ার পর, মানে প্রতিদিন একবার করে খাবার দিয়ে দিই, দেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন ওজন মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। তো এগুলো আসলে বোঝার উপায় নাই যে এগুলো কেট আছে। অনেকে বলে যে কেট মুরগি বড় হয় না, কেট মুরগি অনেক জীবাণু ক্যারিয়ার। ঠিক আছে, অনেক জীবাণু ক্যারিয়ার, তারা অনেক জীবাণু ক্যারি করে, কিন্তু এগুলো যেহেতু জীবন, ওই চিন্তা করে আসলে ফেলে না দিয়ে এগুলো একটা পরিচর্যার মাধ্যমে একটা স্টেজে নিয়ে আসছি। তো এগুলো আসলে বিক্রির উপযুক্ত হয়ে গেছে। তো আমি খামারি ভাইদেরকে বলবো, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের কেট মুরগিগুলো অন্যত্র কোথাও রেখে এক্সট্রা কিছুদিন পরিচর্যা করলে এগুলো আসলে খুব সুন্দর গ্রোথ আসে, খাবার উপযুক্ত হয়ে যায়। তো এটা ছিল আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য। কারণ অনেকে বলে থাকে কেট মুরগি রেখে লাভ নেই, কেট মুরগি বড় হয় না। এটা আসলে একদমই ভুল ধারণা। আপনারা একবার 2, 4, 5টা যদি আপনাদের বেচের মধ্যে কেট মুরগি থেকে থাকে, অবশ্যই এগুলো রেখে দিন। রেখে দিলে আপনারা আসলে বুঝতে পারবেন যে এগুলোর গ্রোথ কত সুন্দর আসে শেষের দিকে। শেষের দিকে যদি রেখে দেন, বেসিক্যালি 40 দিন পর থেকে এই কেটগুলো খুব সুন্দর একটা ওজন পাবেন আপনারা। তো এই হলো আমাদের বর্তমান সার্বিক অবস্থা এই মাচার। আমাদের ভিডিও দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন, কমেন্টস করে আমাদেরকে আমাদের পাশেই থেকে আমাদেরকে উৎসাহ দিন, এই কামনা করি আপনাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।